দুপুরে আমরা চলে গিয়েছিলাম ত্রিবেণী বিনা ভবনে, অ্যাবাকাসের ডেমনস্ট্রেশন চলছিল আর বাচ্চাদের ড্রয়িং চলছিল। আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে।
যে অল্প অল্প করে কিভাবে আস্তে আস্তে চেঞ্জেসটা আসে, কারেক্ট? ইমপ্রুভমেন্টটা কিভাবে আসে, এটা রাতারাতি একদিনে আসে না। তাই পেরেন্ট আপনারা এত কষ্ট করে এখানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, তাই আমি বলবো এতটুকু কষ্ট যখন করছেন একটা জিনিস কিন্তু ক্লিয়ার, হয়তো তাই আপনারা কিন্তু এখানে আছেন। এবং মনে রাখবেন আজকে ওরা যেটা করছে, কালকে আপনাদের বাচ্চারাও আরো বিশাল জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে কিন্তু ওরা এটা করতে পারবে। শুধু মনে রাখবেন।
Uh, Birla Gyan Mandir.
কোন ক্লাসে পড়ো?
Class five.
ও আচ্ছা, তোমার নাম?
Sheikh Wasim Ahmed.
Sheikh ওয়াসিমের জন্য জোরে হাততালি হয়ে যাক। ভেরি গুড, শুরু করে। তুমি তোমার নাম বলো,
My name is Aryan Kole.
কোন school?
I am from Birla Gyan Mandir.
একটু আরিয়ানের জন্য জোরে হাততালি হয়ে যাক। আর নেক্সট ও, তোমার নাম,
My name is Aditya.
কোন school?
I am from Birla Gyan Mandir.
Excellent, very good, জোরে হাততালি হয়ে যাক। ওকে পেরেন্ট আমরা না, আপনি পেছন দিকে চলে যান, তাহলে ওরা পেরেন্টরা স্ক্রিন দেখতে পাবে না। বাঁ হাতে ধরুন, হ্যাঁ সুবিধা হচ্ছে এবার। চলো রেডি, তুই করবি, ডেমো করবি? বলবি তো। Seven six one less four one one less three six one six, that is, তুমি বলো।
Sir, twenty. Sir, twenty-two one.
দুজনে টোয়েন্টি টু বলেছে, দেখা যাক। Twenty two is the correct answer. Very good, very nice. ওরা সবে শুরু করেছে এটা। Two nine three less one seven three less three five five one, that is, দুজনেই বলছে thirty one.
Thirty-one. Sir, thirty-one.
Very good, very nice.